যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, ভাবছেন যে এরকম একটা গাইডের মাল নিয়ে আপনি ব্যবসা করবেন, তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা হচ্ছে যে দেখেন, ব্যবসাটা হচ্ছে হালাল। আল্লাহ তাআলা এই ব্যবসাটাকে না না সব ব্যবসাকে হালাল করেছে। লাভ এবং লস হয় বিদায় হালাল হয়েছে। যদি সব লাভ হইতো তাহলে তো আপনি হারাম পন্থায় সুদের ব্যবসা আপনার করা লাগতো। তো ব্যবসা করতে হইলে আগে আপনার এই মন মানসিকতা নিয়ে আসতে হবে যে আমি আগে ব্যবসা শিখব। তো ব্যবসা শিখা লাগবে আগে, ব্যবসা না শিখে আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন না। আপনি যেমন ছোটবেলা থেকে একদিনের কথা বলা শিখেন নাই, আস্তে আস্তে যখন শুনছেন, আস্তে আস্তে বলার চেষ্টা করছেন, কথা বাড়ছে, অনেক কথার শব্দ চয়নে অনেক সমস্যা হয়েছে। একটা সময় গিয়ে কিন্তু আপনি যত বেশি শুনছেন, যত বেশি শিক্ষা অর্জন করছেন, তত বেশি আপনি খুব সুন্দরভাবে গোছালোভাবে কথা বলতে পারছেন। তো যে কোনো জিনিসই আগে শিখতে হয়, তারপরে হচ্ছে সেই ব্যবসাটা করতে হয়। আপনি ব্যবসা অনেকে আসে যে সস্তায় ভাই অ্যাড দিছেন সাত হাজার টাকার ভিতরে, আপনার ওই সাত হাজার টাকার মাল আমি তো ভাই শোরুমে নিয়ে যাব। আবার কিছু মানুষ আসে শব্দ চয়নই বুঝে না যে একটা সাত হাজার টাকার ভিতরে বলা হয়েছে বেবি শুট, কিন্তু তারা আইসা বলতেছে যে ভাই আপনি তো বড় জ্যাকেট বলছেন। হ্যাঁ, আমি বলছি যে বেবি শুটে তিনশো থেকে সাড়ে তিনশো পিস থাকে, ওনারা এসে বলতেছে যে ভাই আপনি তো বলছেন এই তিনশো থেকে সাড়ে তিনশো পিস বড় জ্যাকেট থাকে। আমি পরে বললাম যে প্রমাণ দেখান, তখন আর দেখাইতে পারে না। এই ধরনের শব্দ চয়নগুলো মিস্টেক হওয়ার কারণে অনেকেই অনেক সমস্যা ফেস করতেছে। আর সবাই আসে লাভের আশা করে। আরে ভাই, লাভের আশা যদি কইরা যদি আপনার ব্যবসায় আসতে হয়, আপনি তো তাহলে ওই ব্যবসা জীবনও তো টিকাতে পারবেন না, কারণ আপনার ভিতরে তো ব্যবসার আগেই লোভ ঢুকে গেছে। আপনি একটা অ্যাড দেখছেন, আপনি তো অনেক বুঝা বুঝুক্ষর হয়ে গেছেন, কারণ আপনি একটা অ্যাড দেখছেন আশি টাকার ভিতরে জ্যাকেট পাওয়া যায়, তিনশো টাকা বিক্রি করা যায়, আপনি তো লোভে পড়ছেন। লোভে পড়ার কারণে আপনি ট্র্যাপের সৃষ্টি হয়েছেন। তারপরে গিয়ে আপনি তো একটু যে এক লাইন বেশি বুঝলে যা হয়, আপনি গিয়ে সেই সস্তার মাল আপনি কিনা আপনি ধরা খায়, তারপরে বলতেছেন ভাই আমি তো নিঃস্ব হয়ে গেছি, আমি তো শেষ হয়ে গেছি, আমাকে তো অমুক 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 লোকে ধরা খাওয়াই দিছে, আমাকে অমুক ব্যবসায়ী ব্যবসায়ী ধরা খাই দিছে। খালি গিবত আর গিবত, একজন আরেকজনের নামে গিবত করা শুরু করেন। কেন? আপনারই তো সবচেয়ে বড় দোষ, কারণ আপনি লোভ করছেন, আপনি হলো সবার সব থেকে বড় অপরাধী। কারণ আপনি যদি লোভ না করতেন সে তো ট্র্যাপ সৃষ্টি করবেই আপনাকে আপনার ফাঁদে পাড়ানোর জন্য। গ্রামে মানুষ অনেক ফাঁদ পাকে না ওই পাখি ধরার জন্য, যেমন ফাঁদ পাকছে পাখির ভুলের কারণে সে যে ফাঁদে পা দিছে, আপনি আপনার ভুলের কারণে গিয়ে আপনি সেই ধরনের ট্র্যাপের সম্মুখীন হয়েছেন এবং লস করে আপনি বলতেছেন যে ওই ব্যবসায়ী আমাকে লস করছে, ওই ব্যবসায়ী ভালো না, ওই মুখ ভালো না, তমুক ভালো না। আমি তো বলি আপনি ভালো না, কারণ আপনি যদি ভালো হইতেন আপনার কি বিবেক বুদ্ধি আল্লাহ তাআলা দেয় নাই যে একটা আশি টাকাটা জ্যাকেট কিনে আপনি তিনশো টাকা চারশো টাকা বিক্রি করবেন? আপনিও তাদের ওই একটা নতুন মালের ভিডিও দেখে আপনি পুরো অস্থির হয়ে গেছেন। আরে ভাই, আপনি তিনটা লোক আসেন না, তিনটা লোক আইসা যারা এই স্যাম্পলধারী ব্যবসায়ী আছে তাদের কাছে যান, দশ হাজার টাকার বেল কিনবেন একই স্যাম্পল শো করবে, বিশ হাজার টাকার গাইড কিনবেন একই স্যাম্পল শো করবে, তিরিশ হাজার টাকার গাইড কিনবেন সে একই স্যাম্পল শো করবে। তাহলে এই স্যাম্পলধারী ব্যবসায়ীদের কাছে গিয়ে লাভ কি? আর প্রকৃত অর্থে যে মালটা তারা আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছে সেটা আসলে কোন বেলের মাল, দশ হাজার, বিশ হাজার না তিরিশ হাজার। তা আপনাদের কি এই কমন সেন্সগুলো নাই যে একটা নতুনের মতো দেখতে তিনশো থেকে পাঁচশো টাকা বিক্রি করা যাবে, এমন একটা মাল আপনি আশি টাকাতে কিনবেন আর সবই আপনার লাভ। এত তো ভাই লাভ না। এই ধরনের লোভ করেন বিধায় আপনারা সমস্যার ভিতরে পড়েন। আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড তো সবসময় আপনাদেরকে সচেতনের লক্ষিত কথা বলে যাচ্ছে, বোঝানোর চেষ্টা করতেছে, যারা এই ট্র্যাপগুলো সৃষ্টি করতেছে তাদের বিরুদ্ধে গিয়ে কথা বলতেছি। কত ধরনের কত মানুষ আসে, কত ধরনের আমাদেরকে কথাবার্তা বলে, তারপরেও তো আমরা থাইমা নাই। কেন থাইমা নাই? আপনাদের জন্য, আপনাদের ভালোর জন্য আমরা থাইমা নাই। কারণ আমরা চাই যে আপনাদের কষ্ট অর্জিত টাকাটা যাতে নষ্ট না হয়। এরকম অনেক মানুষ আছে ঝরে পড়ার কারণ হচ্ছে তারা বুঝে না, তারা আইসেই লাভ করতে চায়। আরে ভাই, চল্লিশ হাজার টাকা দাও যদি একটা গাইড কিনেন, ওই চল্লিশ হাজার টাকার মালও অনেক সময় খারাপ হয়। একটা গাইড বাইরের থেকে আসে, একশো এরকম একটা একটা গাইড আসছে, এখন একশো গাইডের মধ্যে তো একশো গাইড কেউ বলতে পারবে না ভালো। আর যে চোরের ঘরে চোরে বলতে পারবো যে আপনি দশ হাজার টাকাতে একটা গাইড নিয়ে বিশ হাজার টাকা কামাইবেন, ও এক নাম্বার চোর। আর ওই চোরের সাথে আপনি হচ্ছেন লোভী, কারণ আপনি লোভ কইরা আপনি সেখানে সেখানে গিয়ে আপনি ধরা খাইছেন। সবসময় ভাববেন যে আমার ভুলটা কোথায়, আপনার নিজের ভুল আগে আপনি সংশোধন করার চেষ্টা করবেন। লোভ যত বেশি করবেন তত বেশি ধরা খাবেন। ম্যাক্সিমাম এই ধরনের গাইডের ব্যবসাগুলো মানুষের লস করে শুধুমাত্র লোভে পড়ার কারণে এবং না বোঝার কারণে। আরে ভাই, এটা বুঝতে হবে, আমরা তো আপনাকে বলে দিই না যে এই গাইডটা আপনি নেবেন একেবারে সব মাল ভালো হবে, কেউ এরকম গ্যারান্টি দিতে পারবে না। আর যে গ্যারান্টি দিবে সে হলো এক নাম্বার চোর, এক নাম্বার ট্রাপ বাস, এক নাম্বার অসাধু ব্যবসায়ী সে। এটা আপনার বুঝতে হবে। গাইডের জগতে অনেক মাল আসে, এর ভিতরে অনেক সময় দামি দামি মালেরও আমরা অনেক কমপ্লেন পাওয়া যায়। কেন পাই ভাই? এটা বাইরের থেকে প্যাকিং হয়ে আসে, তো কোম্পানি প্যাকিং করছে, এখন আমিও তো ঢুকি নাই, আপনিও ঢুকে নাই। সেই ক্ষেত্রে আপনার বুঝতে হবে যে হ্যাঁ একটা মাল খারাপ হয়েছে, আরেকটা মাল নেন না। পরপর আপনি এই চার মাসের রুলিং করার পরে আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি পক্ষে ব্যবসাটা করে আপনার কি লস হইলো না লাভ হইলো। আপনি একদিনে তো ব্যবসা করে তো সব কিছু বলবেন না, বুঝবেন না। আপনি সাঁতার যখন শিখতে গেছেন সাঁতার পারেন না, কয়েকদিন পর্যন্ত পানি খেয়ে ফেলছেন না, সাঁতার শিখতে গিয়ে তো পানি খেয়েছেন, তো পানি না খেলে কি সাঁতার শিখতে পারবেন? কখনোই শিখতে পারবেন না। ডুবে গেছেন, চেষ্টা করছেন, একজনে গিয়ে ধরছে, তারপর আবার চেষ্টা করছেন, এরকম চেষ্টার পর চেষ্টার পরে আপনি সফল হবেন। একদিনে আইসেই আপনি একেবারে <clears throat> লাভ থেকে শুরু করে আপনি বাড়ি গাড়ির মালিক হয়ে যেতেছেন। আর কিছু ব্যবসায়ী আপনাদেরকে দেখাইতেছে আশি টাকার ভিতরে জ্যাকেট কিনা তিনশো টাকা বেচতে পারবেন। যদি আশি টাকার জ্যাকেট কিনা তিনশো টাকা বেচে যেত ভাই, তাহলে একটাও হকার বাংলাদেশে এই গরিব থাকতো না, সব বড় লোক হয়ে যেত। লাস্টে ব্যবসা করার মতো তো মানুষও পাইতাম না, সব ধনী ব্যক্তি। বুঝছেন? এই যা করেন বিবেক বুদ্ধি খাটাইয়া কাজ করবেন। আমরা বারবার বলে দেই যে সমস্যা হইলে আমাদের সাথে আসবেন, আমাদের এখানে পরামর্শ করবেন, কারণ গাইড বাই বাইরের থেকে আসে, সমস্যা হইতেই পারে। আপনার একটা গাইডে পাঁচ হাজার লস হয়েছে, <clears throat> আরেকটা গাইডে আমি পাঁচ হাজার ছেড়ে দিয়া আপনার কথা আমি ব্যবসার সুযোগ করে দিতে পারবো, আমি করে দিতে পারবো, আর কেউ আপনাকে তো করে দিতে পারবে না। ব্যবসায়িক মন মানসিকতা যদি থাকে তারা অবশ্যই করে। আমরা হাজার হাজার টাকাও লস দিতেছি অনেক সময়, কেন? আপনাদেরকে ব্যবসায়িক হিসাবে গড়ে তোলার জন্য। এর ভিতরে তো সবাই তো আর এক না, কিছু মানুষ আছে অতি অতি চালাক, অতি চালাকরা সবসময় ধরা খায়, সব জায়গায় যাইয়েই ধরা খাইব। কারণ বেশি চালাকি ব্যবসায়ী ব্যবসায়ীদের সাথে কেউ কখনো চালাকি করে পারে না।
আপনি যদি চিন্তা করেন যে আপনি সস্তায় ভালো মাল নিয়ে যাবেন, দুনিয়াতে এমন কোনো লোক নাই আপনাকে সস্তায় ভালো মাল দিতে পারবে। সস্তার মাল সস্তায় আর দামের মাল দামে, এটা আপনার বুঝতে হইব। অনেকেই আছে এ গ্রেড বি গ্রেড বুঝে না, আইসা একটা কম দামি মাল দেখে বলে কি ভাই এই কম দামি মাল তো ওই জায়গাতে এরকম দামে পাওয়া যেতেছে একবারে সস্তায়, পরে কিনা নিয়ে পরে কান্নাকাটি করে যে ভাই আমার তো খুন করে ফেলাইছে, আমি তো শেষ। এটা বলে না যে ভাই আমি তো লোভ করছিলাম, আমার লোভের শাস্তি আমি আল্লাহ তাআলা আমাকে দিছে, এটা কেউ বলে না। সবাই খালি আরেকজনের বদলাম নিয়ে থাকে। আপনি যে অপরাধী, আপনি যে ভুল করছেন, এটা আপনি স্বীকার করছেন? কখনোই আপনি স্বীকার করেন নাই। তো ব্যবসা করতে গেলে আগে ব্যবসা বুঝতে হবে, বুঝা করতে হবে। ভালো একটা প্রতিষ্ঠান, ভালো একটা প্রতিষ্ঠান পাওয়াটাও এখন বর্তমানে খুব ধূসর, কারণ এখন সবাই মনে করেন যে যার যার ই নিয়েই তারা ব্যস্ত, দুনিয়াবি মুখ হয়ে রয়েছে সবাই, সবার টাকা লাগবো, টাকা ছাড়া কেউ কিছু বুঝে না। আমরা তো ভাই ওরকমভাবে তো ই করি না। আমাদের বাসায় গেলে বুঝতে পারবেন যে আমাদের বাসার অবস্থা কি। মানুষ ছোট ছোট বাচ্চারা এখন অনলাইনে আইসা অনেকে বলে যে পনেরো হাজার টাকাটা ব্যবসা কইরা এক কোটি টাকার মতো মাল কেনার ক্ষমতা লাগে। আল্লাহ, আপনার কাছে আমার প্রশ্ন, কেমন ধরনের ডাকাতি করলে সে মনে করেন যে দুই থেকে তিন বছরের ভিতরে এক কোটি টাকার মালিক হইতে পারে? আর আমার বাবা এখানে চল্লিশ বছর ধরে ব্যবসা করে আমাদের এখন ঢাকায় বাসা ভাড়াদা থাকতে হয়। দুদিনের কিছু বাচ্চারা আসে, আপনারাও সস্তায় অ্যাড দেখেন, আইসেই তাদের ট্র্যাপে পড়ে আপনি মনে করেন যে লস করে ফেলান। এটা আপনি বুঝেন না যে এটা আপনার বিবেকে প্রশ্ন দেয় না, সে যে পনেরো হাজার টাকা দা ব্যবসা শুরু করলো, তিন বছরে যে সে এক কোটি টাকার মালিক হলো, কি পরিমাণ মানুষের জব করে তারপরে মনে করেন যে টাকাগুলো সে হাতায় নিছে, এটা তো বোঝা লাগবে। এরকম এখন অনেক ব্যবসায়ী আছে, কত তো ব্যবসায়ী আছে একেবারে ডাইরেক্ট দুই চারজন বিশ জনের ভাড়া করে আইন না বলতেছে আমি চল্লিশ টাকার জ্যাকেট কিনা তিনশো টাকা চারশো টাকা বেচছি। খোঁজ নিয়ে দেখেন সে মনে করেন যে একজনের বাসা বাড়িতে কাজের বুয়া, আরেক জায়গার দারোয়ান, এগুলারে আইন না মনে করেন যে এখন মানুষ বিক্রির জন্য মানুষের টাকা কতক্ষণ সে আত্মসাৎ করবে, অসহায় মানুষগুলোর, নিম্ন আয়ের মানুষগুলোর টাকা কিভাবে তারা আত্মসাৎ করবে, একের পর এক ট্র্যাপ সৃষ্টি করছে, আর সাধারণ মানুষ সেই ট্র্যাপের ভিতরে পড়ে যাচ্ছে। তো আল্লাহ তাআলা সবাইকে সহিহ বুঝ দান করুক এবং দিনের জ্ঞান দান করুক, হেদায়েত দান করুক। আমরা সবাই এদের জন্য দোয়া করব যাতে আল্লাহ তাআলা এদের মনে যাতে ইসলামিক এবং দিনদারিত্বটা ঢুকায় দেয় এবং তাদেরকে হেদায়েত দান করে এবং তাদেরকে পরিবর্তন হওয়ার সুযোগ দান করে। এবং আমরা আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড সবসময় চেষ্টা করি আপনাদেরকে সচেতনমূলক কথা বলে আপনারা যাতে ব্যবসায় লস না করেন, কিভাবে আপনারা ব্যবসা করলে লাভ লাভ লাভবান হবেন এবং কি কি গাইডলাইন মেনে আপনি ব্যবসা করলে আপনার ব্যবসাটা বাড়বে। এবং আপনি একটা মাল নিয়ে ভাই কখনো বুঝবেন না, কমপক্ষে আপনার এই সিজনটা পার করতে হবে। একটা সিজন পার করার জন্য আপনার দুই থেকে তিনবার এই ব্যবসাটা আপনার রুলিংয়ে আনতে হবে, তারপরে আপনি বুঝতে পারবেন যে কোন প্রোডাক্টটা নিয়ে আপনার কাজ করা উচিত, কোনটা নিয়ে আপনার কাজ করা উচিত না। এবং যত ধরনের সমস্যা হোক আমরা ইনশাল্লাহ সর্বোচ্চটা দিয়ে হইলেও আমরা চেষ্টা করি যাতে একটা ব্যবসায়ী যাতে সে দাঁড়াইতে পারে।
আমাদের এরকম অগণিত আমাদের ফিডব্যাক আছে, আমাদের রিভিউ আছে, আমাদের ইউটিউবের ভিতরে ঢুকলে দেখতে পারবেন আমাদের কাস্টমার। হ্যাঁ, ওনাদেরকে আমরা মনে করেন সবাইরে তো আর পারি না ভাই তৈরি করতে, এরকম অনেক শত শত কাস্টমার আছে, তাদেরকে মনে করেন যে আমরা খুব ফিডব্যাক ভালোভাবে দিতে, মানে আমরা তাদেরকে অনেক কষ্ট করে তাদেরকে আমরা চেষ্টা করছি ব্যবসায়িক হয়ে। তারও ইচ্ছা শক্তি ছিল, তার ধৈর্য ছিল, আল্লাহ তাআলা তাকে কবুল করছে বিধায় আমাদের চেষ্টায় সে সফল হয়েছে। এটাই তো আলহামদুলিল্লাহ। আমরা তো চাই আপনারা ব্যবসা ব্যবসায়ী হন, কারণ আপনারা ব্যবসায়ী হলে আমাদের জন্য ভালো। ভাই আমরা তো অতিথি পাখি না, আসলাম তিন মাস ব্যবসা করলাম, টাকা পয়সা হাতে নিলাম, গেলাম গা। আমরা এখানে বারো মাস ব্যবসা করি, আমাদের ডাল ভাত এখান থেকে হয়। তো এই ব্যবসাটা আমরা চেষ্টা করি সৎভাবে করার জন্য। এরপরও অনেক সময় করতে পারি না, অনেক মানুষের অনেকভাবে বোঝানোর পরও তারা আমাদেরকে গিয়ে অনেক গালাগালি করে। এখন তারা গালাগালি করলেও তো আমার কিছু করার থাকে না, উপরে তো একজন আছে আল্লাহ তাআলা, সে তো জানে যে আমিনুল ওনাকে কি বলে মাল সেল করছে। হ্যাঁ, আমার হিসাবটা হচ্ছে আলাদা। আমি কখনো আমার জানা সত্ত্বে আমি কাউকে ঠকাইয়া কখনো ব্যবসা করার চিন্তা ভাবনা আমি করি না। ভুল মানুষের হইতেই পারে, আমার দ্বারা হয়তো হয়। আমার কাছে আইসা বললে আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি তার লসটা কাভার করে দেওয়ার। সদরঘাটের এমন কোনো ব্যবসায়ী নাই যে নিজের পকেটের টাকা আরেকজনের কখনো দিছে। আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডে এরকম অগণিত হিসাব আছে যে তারা লস হইছে, লসের টাকা দিয়ে দিছে। কারণ হইতেই পারে আমি দশটা বেল বিক্রি করছি, একটা বেল খারাপ হইতেই পারে। এখন আমাকে জানাইতে হবে, আমার পর্যন্ত সেই বার্তাটা আসতে হবে, তাহলে সেখানকে আমি আপনাকে নিয়ে কাজ করতে পারবো, আপনাকে আমি হেল্প করতে পারবো, আরও একটা মাল আমি কম দামে দিয়েও আপনাকে আমি ব্যবসায়ী হিসাবে দাঁড় করাতে পারবো। তো সেই ক্ষেত্রে দোয়া করবেন ভাই আমাদের জন্য, আমরা যাতে আপনাদের সেবা করতে পারি এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারি। এবং আমাদের সাথে যারা ব্যবসা করতে চান, যারা আমাদের গাইডলাইন মেনে অন্য জায়গা থেকেও পণ্য কিনতে চান, তারাও আসবেন। হ্যাঁ, আপনারা যারা ব্যবসা করার ইচ্ছা পোষণ করেন, কিভাবে ব্যবসাটা স্টার্টিং করলে ভালো হবে, তারাও আমার কাছে আসবেন। ইনশাল্লাহ আমি সর্বোচ্চ আপনাদেরকে গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। এবং যারা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা আমাদের নাম্বারে ফোন দিতে চান, তারা আমাদের নাম্বারে ফোন দিতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে zero one eight three six four eight five two five three. আমাদের আরেকটা নাম্বার হচ্ছে zero one eight seven six nine three five one three one. এবং যারা সরাসরি আমাদের শপে চলে আসতে চান, সবচেয়ে ভালো হয় ব্যবসা যেহেতু করবেন, অনেক বড় একটা ডিসিশন যেহেতু নেবেন, সরাসরি আমাদের শপে চলে আসার। কারণ সরাসরি আপনাকে আমি অনেক কিছু বুঝিয়ে দিতে পারবো যেটা মোবাইলে পসিবল হয় না। আর আমাদের অনেক ফোন কল আসে, যার কারণে সহজে পসিবল হয়ে ওঠে না সবার সাথে কথা বলা। সেক্ষেত্রে যারা সবাই চেষ্টা করবেন সরাসরি আমাদের শপে চলে আসার জন্য। আর আমাদের শপে সরাসরি আসতে হলে ঢাকা সদরঘাটের সতেরো নম্বর কাউন্টার আছে, এখানে লঞ্চঘাট আছে, লঞ্চঘাটের নদীর ওই পারে না, আবার কেরানীগঞ্জ না, সদরঘাটের ভিতরে এই পারে লঞ্চ কাউন্টারটা যেটা আছে, ওইটা সতেরো নম্বর কাউন্টারে দাঁড়াইলে দেখবেন বরাবরের দিকে চারটা পতাকা, পাঁচটা পতাকা উঠতেছে, চারটা ফিলিস্তিনির, একটা হচ্ছে বাংলাদেশি। হ্যাঁ, আর ডিজিটাল ব্যানারে লেখা আছে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড, তার নিচে আমার ছবি আছে, অনেক কিছু আছে। ইনশাল্লাহ এখানে এসে অথবা আমাদের খুঁজে না পেলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমাদের সহকর্মীরা রয়েছে, তারা অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। এবং সরাসরি আপনি একটা পরামর্শ, একটা গাইডলাইন নিয়ে ইনশাল্লাহ ব্যবসাটা চার মাস রুলিং করেন। যদি চার মাস রুলিং করার পর আপনার লস হয়, আপনার লসের টাকা আপনি আমার কাছ থেকে নিয়ে যাবেন।
এটা আপনাকে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিব। কিন্তু আপনার বুঝে ব্যবসা করতে হবে, আমাদের গাইডলাইন মেনে আপনার ব্যবসা করতে হবে। ধৈর্য হারা হলে চলবে না, কন্টিনিউ স্ট্রংভাবে ধৈর্যের সাথে পুরো ফুল চার মাস আপনার ব্যবসা করতে হবে ইনশাল্লাহ, তাহলেই আপনি সফল হতে পারবেন। ধৈর্যই আপনাকে সফলতার ধার প্রান্তে নিয়ে যাবে ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা আপনাকে কবুল করে।